Welcome to Sports Live presented by Cool. আপনাদের সঙ্গে আছি আমি সৈয়দ আবিদ হোসেন সামি। বিসিবি নির্বাচনের জন্য জমা পড়া একান্নটি মনোনয়নের মধ্যে তিনটিকে অবৈধ বলছে নির্বাচন কমিশনার, যার মধ্যে আছেন জামালপুর থেকে পরিচালক পদপ্রার্থী আব্দুল্লাহ আল ফুয়াদ রেদওয়ান। শেষ পর্যন্ত তার মনোনয়ন আবারও বৈধতা না পেলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় পরিচালক হচ্ছেন আমিনুল ইসলাম এবং নাজমুল আবেদিন। তবে নির্বাচনী সমীকরণটা জটিল কুটিল হয়েছে ক্যাটাগরি দুইয়ে।
বিসিবি নির্বাচনের মনোনয়নপত্র বাছাইয়ের দিন ছিল সোমবার। তিন ক্যাটাগরিতে পরিচালক প্রার্থী ছিলেন একান্ন জন। এর মধ্যে ক্যাটাগরি দুই ও তিন থেকে সব ফর্ম বৈধ। তবে ক্যাটাগরি এক অর্থাৎ জেলা ও বিভাগের প্রতিনিধিদের মধ্যে তিনজনের মনোনয়নপত্রকে অবৈধ বলেছে নির্বাচন কমিশন।
এর মধ্যে ঢাকা বিভাগের একটি মনোনয়নপত্র বাতিল হয়েছে, সেটা হচ্ছে জামালপুর ক্রীড়া সংস্থা এস এম আবদুল্লাহ আল ফুয়াদ রেদওয়ান। চট্টগ্রাম বিভাগে আমাদের চারটি ছিল, চারটির মধ্য থেকে একটি বাতিল হয়েছে, সেটা হচ্ছে চাঁদপুর জেলার ক্রীড়া সংস্থা। এবং রাজশাহী বিভাগ থেকে রাজশাহী বিভাগীয় ক্রীড়া সংস্থা তাদের মনোনয়নপত্র বাতিল বলে গণ্য হয়েছে।
ঢাকা জেলা ও বিভাগ মিলে দুই পরিচালক আসবে বোর্ডে। ঢাকা জেলা থেকে কাউন্সিলর হয়ে নির্বাচনে লড়ছেন নাজমুল আবেদিন ফাহিম আর ঢাকা বিভাগের প্রতিনিধি আমিনুল ইসলাম বুলবুল। তাদের প্রতিদ্বন্দ্বী হিসেবে কেবলমাত্র জামালপুরের কাউন্সিলর আব্দুল্লাহ আল ফুয়াদ রেদুয়ান পরিচালক হবার ফর্ম জমা দিয়েছিলেন। তার মনোনয়ন আবারও বৈধতা না পেলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় পরিচালক হবেন বুলবুল ও ফাহিম।
আমি এখানে ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি। আজকে আমার মনোনয়নপত্রটি যদিও বাতিল করতে পারে না, তারা নোটিশ বোর্ডে বাতিল রেখে কারণ উল্লেখ করেছেন সমর্থনকারীর স্বাক্ষর জটিলতা। ওনারা বলছেন সমর্থনকারী স্বাক্ষর ফর্মের স্বাক্ষরের সাথে মিল নেই। স্বাক্ষরটা তো আপনি করেছেন।
হ্যাঁ হ্যাঁ, আইডি কার্ডেরটাই আমি করছি, আইডি কার্ডের সেম।
ওকে।
তবে বিসিবি নির্বাচনের আসল উত্তাপ ছড়াচ্ছে ক্যাটাগরি দুই। এখানে নির্বাচন যুদ্ধের আগেই শুরু হয়েছে নানা জটিলতা। আমিনুল ইসলাম বুলবুলের সাথে সমঝোতা হয়েছে ক্লাবগুলোর, যার ফলে ক্লাবের বারো পরিচালকের মধ্যে তিনজন পরিচালক নির্বাচিত হবেন বুলবুলের পক্ষের।
আসসালামু আলাইকুম।
মিরপুর পাড়ায় জোর গুঞ্জন, বাকি নয় পরিচালকের কোরাম পূরণ করতে গিয়ে চোরাবালিতে পড়ে গেছেন একটি পক্ষের নেতা তামিম ইকবাল। বলা হচ্ছে নিজের অবস্থান শক্ত করতে গিয়ে ক্রীড়াঙ্গনের সাথে সরাসরি জড়িত নয় এমন রাজনৈতিক পরিবারের সন্তানদের প্যানেলে যুক্ত করেছেন তামিম, যার ফলে তালিকা থেকে বাদ পড়েছেন বিসিবির বর্তমান বোর্ডের দুই জনপ্রিয় পরিচালক ইফতেখার রহমান মিঠু ও মঞ্জুর আলম। এতেই তামিমের সঙ্গে থাকা ক্রীড়া সংগঠকরা হয়েছেন অসন্তুষ্ট। অবস্থা এতটাই বেগতিক যে তালিকায় পরিবর্তন না আনলে ক্লাবের বড় অংশের সমর্থন হারাতে পারেন তামিম।
তবে ঠিক কোন দিকে যাচ্ছে ক্লাব ক্যাটাগরির সমীকরণ তার সম্বন্ধে পরিষ্কার ধারণা মিলতে পারে মঙ্গলবারের মধ্যে। বারো পরিচালক পদের জন্য ত্রিশ জন ব্যক্তি মনোনয়ন জমা দিলেও নাম প্রত্যাহারের দিন রাজনৈতিক পরিবারের সন্তানসহ প্রায় দশ জন সরে দাঁড়াতে পারেন নির্বাচন থেকে। গুঞ্জন এটাও আছে যে সমীকরণ মেলাতে না পারলে নির্বাচন নিয়ে নতুন করে ভাবতে পারেন খোদ তামিম ইকবালও। হাসিনুর রহমান, jamuna sports, ঢাকা।
দুবাইতে এশিয়া কাপের ফাইনাল ড্রামা শেষে বিসিবির সভাপতি আমিনুল ইসলাম জানিয়েছেন কি হয়েছিল প্রেজেন্টেশন সেরেমনিতে। ইন্ডিয়া পাকিস্তান রাজনৈতিক বৈরিতার আঁচ লেগেছে এশিয়া কাপে, তবে এই মঞ্চে এদিন থাকতে পারত বাংলাদেশও, তা নিয়ে কিছুটা মন খারাপ হলেও সামনের দিকে তাকাতে চান বিসিবি সভাপতি। বললেন গৌতম গম্ভীর বলেছেন বাংলাদেশের ব্যাটিং নিয়ে কাজ করতে। দুবাই থেকে সহকর্মী রঞ্জন শান্ত জানাচ্ছেন বিস্তারিত।
দুবাইয়ে নাটকীয় এক রাত, যতটা না মাতিয়েছে ভারত পাকিস্তান ফাইনাল ম্যাচের ক্লাইম্যাক্স, তার চেয়ে বেশি ড্রামা ম্যাচ শেষে। পাকিস্তান দলের ড্রেসিং রুম ছেড়ে না আসতে চাওয়া কিংবা মহসিন নাকভির হাত থেকে ভারতের ট্রফি নিতে আপত্তি, আগের হাত না মেলানো ইস্যু তো আছেই। সব মিলিয়ে ভদ্রলোকের ক্রিকেটকে যেন চোখ রাঙানি দিয়ে গেল দুদেশের রাজনৈতিক বৈরিতা। এশিয়া কাপের শেষ উত্তাপটা মঞ্চে থেকেই অনুভব করেছেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। বললেন, খানিক আগে কি চলছিল পুরস্কার বিতরণী মঞ্চে, এর সমাধানই বা কিভাবে হবে।
ইন্ডিয়া চ্যাম্পিয়ন হয়েছে, পাকিস্তান রানার্স আপ হয়েছে। তো একটা দল তারা প্রেজেন্টেশন পার্টিতে আসতে একটু দেরি করছিল, পরবর্তীতে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, তারা হয়তো তারা চ্যাম্পিয়ন্স ট্রফি নিতে চায়নি। বোর্ডের সাথে আলোচনা চলছে এসএসসি, এবং সেই মিটিংটা হয়তো আরও কিছুক্ষণ পরেই শুরু হবে, সেখানে আমি উপস্থিত থাকবো। তো চেষ্টা করবো আমরা যারা জয়ী হয়েছে তাদেরকে বোর্ড ট্রফিটা পৌঁছে।
দুবাইয়ের এশিয়া কাপ ফাইনালের মঞ্চে বাংলাদেশকে মিস করেছেন অনেকেই। বিসিবি সভাপতির কণ্ঠেও কিছুটা আক্ষেপ। তবে দুদিন বাদেই আফগানিস্তান সিরিজ, বুলবুল চোখ রাখতে চান সেদিকেই।
আমার কাছে মনে হচ্ছে এটা একটা ভালো সুযোগ ছিল আমাদের এই ট্রফিটা ফাইনাল খেলার, এবং সেই যোগ্যতাটাও ছিল আমাদের। তারপরেও আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে, দলটা নতুন। দেখা করেছি আমি প্লেয়ারদের সাথে, তারা প্রস্তুতি নিচ্ছে আফগানিস্তান সিরিজ।
বাংলাদেশের পরবর্তী বড় লক্ষ্য দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ। তবে বড় মঞ্চে বারবার মুখ থুবড়ে পড়া ঠেকাতে হলে সবার আগে উন্নতি করতে হবে টাইগারদের ব্যাটিংয়ে। ভারতীয় কোচ গৌতম গম্ভীরও নাকি সেই পরামর্শ দিয়েছেন বিসিবি সভাপতিকে।
গৌতম গম্ভীর আমাকে একটা অ্যাডভাইস দিল যে আমাদের টিমের ব্যাটিংটা নিয়ে যেন একটু কাজ করতে হয়, আমিও তার সাথে একমত।
চ্যাম্পিয়ন ভারত দল বের হবে একটু পর এবং ভারতীয় সমর্থকরা, গর্বিত সমর্থকরা, তারা অপেক্ষায় সেটার। একটু আগে বিসিবি সভাপতি বললেন যে এই জায়গাটায় থাকতে পারতো বাংলাদেশ দলও। ভারত পাকিস্তান রাজনৈতিক বৈরিতা, সেটাও এসেছে খেলার মাঠে। ভবিষ্যতের এশিয়া কাপ ক্রিকেট কি হবে সেটা নিয়ে চলবে আরো তুমুল আলোচনা। তবে বাংলাদেশের জন্য সবসময় বিসিবি সভাপতি মনে করেন there is a second chance.
Ranjan Shanto, Jamuna sports, Dubai আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, সংযুক্ত আরব আমিরাত।
এশিয়া কাপ জুড়ে ইন্ডিয়া পাকিস্তান প্রতিদ্বন্দ্বিতা নিয়ে উত্তাল ক্রিকেট বিশ্ব। রাজনৈতিক রেষারেষিতে পাকিস্তানের ক্রিকেটারদের সঙ্গে ইন্ডিয়ান ক্রিকেটারদের হাত না মেলানো নিয়ে শুরু হওয়া নাটক এখনো চলমান আছে। এশিয়া কাপের ইন্ডিয়া পাকিস্তান নাটকের শুরু থেকে শেষ পর্যন্ত আফনান পিয়ালের রিপোর্টে।
মাঠের লড়াই ছিল, মাঠের বাইরে কোহলি শাদাবদের এমন বন্ধুত্বও ছিল। ওখানেই ভারত পাকিস্তান ম্যাচের সৌন্দর্য। রঙিন সেই ছবিটা এখন আস্তে আস্তে মলিন হচ্ছে। মাঠের বাইরের রাজনীতি নষ্ট করছে ইন্ডিয়া পাকিস্তানের বিখ্যাত রাইভেলরিকে। আর এই এশিয়া কাপ যেন ছাড়িয়ে গেছে সকল মাত্রা। শুরুটা চোদ্দ সেপ্টেম্বর দুবাইয়ে গ্রুপ পর্বের ম্যাচে রাজনৈতিক রেষারেষিতে পাকিস্তানের ক্রিকেটারদের সঙ্গে ভারতীয় ক্রিকেটারদের হাত না মেলানো নিয়ে। টসের পর পাকিস্তান অধিনায়ক সালমান আঘার সাথে হাত না মিলিয়েই ফিরে আসেন সূর্যা কুমার ইয়াদব। এমনকি ম্যাচ জেতার পরও কোনো ধরনের সৌজন্যতা দেখাননি ভারতীয় ক্রিকেটাররা। পাশাপাশি সালমানরা যেন ভারতীয়দের ড্রেসিং রুমে না আসতে পারেন সেজন্য বন্ধ করে দেয়া হয় দরজাও। এর প্রতিবাদও ভারতীয় প্রেজেন্টার মঞ্চে থাকায় পুরস্কার বিতরণী অনুষ্ঠান বর্জন করেন পাকিস্তান ক্যাপ্টেন। সে ম্যাচের ম্যাচ রেফারি অ্যান্ডি পাইক্রফটকে সরিয়ে দিতে আইসিসির কাছে লিখিত দাবি জানায় পাকিস্তান। আবেদন নাকচ করে ইউএই ম্যাচেও পাইক্রফটকে রেখে দিলে ম্যাচ খেলতে অস্বীকৃতি জানায় পাকিস্তান। সিদ্ধান্ত নিতে সাবেক দুই সভাপতির সাথে বৈঠক করেন বিসিবির বর্তমান সভাপতি মহসিন নাকভি। শেষমেশ অবশ্য নির্ধারিত সময়ের এক ঘন্টা পর শুরু হয় ম্যাচ। এমনকি সেদিন ম্যাচ রেফারির সঙ্গে বৈঠক করেন পাকিস্তান কোচ, ক্যাপ্টেন, ম্যানেজার। গোপনীয় সেই মিটিংয়ের ভিডিও প্রকাশ করে পিসিবি ক্যাপশনে লেখে, পাইক্রফট পাক অধিনায়ক ও ম্যানেজারের কাছে ক্ষমা চেয়েছেন। এই ভিডিও দেখে ক্ষিপ্ত হয়ে পিসিবির বিরুদ্ধে মেইল পাঠায় আইসিসি। সুপার ফোরের ম্যাচেও হাত মেলায়নি দুই দল। সেদিন বাউন্ডারি লাইনে প্লেন ক্র্যাশ ভঙ্গিমায় সেলিব্রেশন করেন হারিস রৌফ। ফিফটি করে সাহিবজাদা ফারহানের উদযাপন ছিল একে ফোরটি সেভেন স্টাইলে। এই ঘটনার জন্য রৌফকে ম্যাচ ফির তিরিশ পার্সেন্ট জরিমানা করে আইসিসি। সেই অর্থ আবার দেয়ার কথা জানিয়েছিলেন স্বয়ং পিসিবি বস। কিন্তু সব কিছু যেন ছাপিয়ে গেছে ফাইনালে। একচল্লিশ বছর আর সতেরো আসরের এশিয়া কাপের প্রথম ভারত পাকিস্তান ফাইনালে ট্রফি ফটো সেশন না করা দুই ক্যাপ্টেনের জন্য দুইজন কমেন্টেটর, দুই দলের হাত না মেলানো তো আছেই। এমনকি এসিসি সভাপতি নাকভি ট্রফি দেবেন বলে ঘণ্টাখানেক মঞ্চের কাছেই আসেনি চ্যাম্পিয়ন ভারতীয় দল। পরে আসলেও পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রীর হাত থেকে ট্রফি নেননি সুরিয়ারা। নাকভিও ট্রফি ভারতের কাছে হস্তান্তর না করেই মঞ্চ ছাড়েন। ফলে পুরস্কার বিতরণী শেষে কাল্পনিক ট্রফি দিয়েই শিরোপা উদযাপন করে ইন্ডিয়া। এবং এই ট্রফি যে ভারতের হাতে কবে পৌঁছাবে সেটা নিয়েও এখন শঙ্কা।
Afnan Piyal, Jamuna sports.
একটা সময় যার ব্যাট কেনার টাকা ছিল না, সেই ইলেকট্রিক মিস্ত্রির ছেলে এশিয়া কাপে ইন্ডিয়ার শিরোপা জয়ের মূল কারিগর। যার ছোটবেলা কেটেছে অন্যের ব্যাটে ক্রিকেট খেলে, তার ব্যাটে এসেছে ফাইনাল সেরা অপরাজিত উনসত্তর রানের ইনিংস। কিভাবে উঠে এসেছেন ভারতের ব্যাটিং অলরাউন্ডার তিলক ভার্মা, জানবো ডেস্ক রিপোর্টে।
ভারতের নবম এশিয়া কাপ জয় শুধু শিরোপা জয়ই নয়, এর পেছনে লুকিয়ে আছে এক তরুণ ক্রিকেটারের অবিশ্বাস্য এক গল্প, যার নাম তিলক ভার্মা। হায়দ্রাবাদের খুব সাধারণ এক পরিবারের ছেলে এই ব্যাটিং অলরাউন্ডার, যার বাবা নাম্বুরি নাগারাজু পেশায় ছিলেন একজন ইলেকট্রিক মিস্ত্রি আর মা গৃহবধূ। ক্রিকেটের যাত্রাটা মোটেও সহজ ছিল না তার জন্য। ছোট্ট তিলকের চোখে স্বপ্ন ছিল গায়ে জড়াবেন ভারতের জার্সি, কিন্তু ক্রিকেট খেলতে তো প্রয়োজন ব্যাট আর বলের, যা কেনার টাকা ছিল না তিলকের বাবার। তবে টাকার জন্য নিজের স্বপ্নকে বিসর্জন দেননি তিলক। বন্ধুদের কাছ থেকে ব্যাট ধার করে শিখেছেন শখের ক্রিকেট। বয়সটা যখন সবে এগারো, তখনই টেনিস বলে তিলকের ক্রিকেটীয় স্টাইলে মুগ্ধ হয়ে যান তার কোচ সালিম বায়াস। নিয়ে যান নিজের লিকালা ক্রিকেট একাডেমিতে। সেই থেকেই শুরু প্রথাগত ক্রিকেট চর্চা। বিপত্তি বাঁধে তিলকের যাতায়াত নিয়ে। বাড়ি থেকে চল্লিশ কিলোমিটার পথ পাড়ি দেওয়ার টাকাও ছিল না ভার্মা পরিবারের, কিন্তু ক্রিকেটের প্রতি তিলকের আকাঙ্ক্ষা দেখে নিজের স্কুটারে করে প্রতিদিন একাডেমিতে নিয়ে যেতেন, আবার প্রশিক্ষণ শেষে বাড়ি পৌঁছে দিতেন এই কোচ। বলা হয় কষ্টের ফল নাকি মধুর হয়, সেই সুখের দেখা তিলক পেয়েছেন দু হাজার আঠারো উনিশ সালে। সে বছরই প্রথম শ্রেণী ক্রিকেটে অভিষেক হয় তার। এরপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি তাকে। তিলক হয়ে যান ভারতের ক্রিকেটের, যে পথে বিপদে পড়েও ভার্মার ব্যাটে ভারত একবার লিখল ফিরে আসার গল্প। তিলক ভার্মারা তো এমনই হয়, ধ্বংসস্তূপের মাঝে ফিনিক্স পাখি, ম্যান ইন ব্লুদের ফিনিক্স পাখি। Sanjana Ivy, Jamuna sports.
Prize money বেড়েছে এবারের এশিয়া কাপে, ফলে গত আসরগুলোর তুলনায় এবার খেলোয়াড়দের ভাগ্যে জুটেছে মোটা অঙ্কের টাকা। চ্যাম্পিয়ন দল হিসেবে তিন লাখ ডলার প্রাইজ মানি পাবে ভারত, বাংলাদেশি মুদ্রায় যা তিন কোটি চৌষট্টি লাখ টাকা। অপরদিকে রানার্স আপ পাকিস্তান পাবে এক কোটি আশি লক্ষ টাকা। পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে থাকা বাংলাদেশ পাবে ষাট লক্ষ টাকা এবং চতুর্থ স্থানে থাকা শ্রীলঙ্কা পাবে চল্লিশ লক্ষ টাকা। একচল্লিশ বছরের এশিয়া কাপ ইতিহাসে প্রথমবারের মতো ফাইনালে মুখোমুখি হয় ইন্ডিয়া এবং পাকিস্তান। ম্যাচটি জেতায় ভারতীয় ক্রিকেটারদের জন্য আঠাশ কোটি ছেষট্টি লাখ টাকার বিশাল পুরস্কার ঘোষণা করেছে Indian cricket board. Sylhet international স্টেডিয়ামে রাজশাহীকে ত্রিশ রানে হারিয়েছে চট্টগ্রাম। এদিকে দিনের আরেক খেলায় সিলেট একাডেমি মাঠে বরিশালকে ছয় উইকেটে হারিয়েছে রংপুর। এবারের আসরে এটি রংপুরের প্রথম জয়, অপরদিকে টানা দ্বিতীয় জয় তুলে নিয়েছে চট্টগ্রাম।
রংপুরের আলাউদ্দিন বাবুর বোলিং জাদুতে মুখ থুবড়ে পড়ে বরিশালের ব্যাটিং ইউনিট।
Now, this
দলীয় ছয় রানে ইফতিকার ইফতিকে দিয়ে শুরু। দ্বিতীয় উইকেটে রাফসান মাহমুদ ও ফজলে রাব্বির ছাব্বিশ রানের জুটিতে ঘুরে দাঁড়ানোর ইঙ্গিত দিলেও পারেনি। রাফসান উনিশ রানে ফেরার পর বরিশাল তৃতীয় উইকেট হারায় দলীয় তেপ্পান্ন রানে। এরপর নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে উনিশ দশমিক তিন ওভারে মাত্র একশো ছয় রানেই গুটিয়ে যায় বরিশালের ইনিংস। রংপুরের পক্ষে মাত্র ষোলো রান খরচায় পাঁচ উইকেট শিকার করেন আলাউদ্দিন বাবু। জবাবে ব্যাট করতে নেমে প্রথম ওভারেই তানভীর হায়দারকে ফেরালেও ম্যাচে ফিরতে পারেনি বরিশাল। এক প্রান্তে আবদুল্লাহ মামুন, আকবর আলী, আলাউদ্দিন বাবুরা আসা যাওয়ার মিছিলে থাকলেও আরেক প্রান্তে দারুণ ছন্দ দেখান অনিক সরকার। পঁয়ষট্টি রানে চার উইকেট হারিয়ে চাপে পড়লেও অনিকের পঁয়ত্রিশ বলে পাঁচ ছক্কা তিন চারে অপরাজিত পঁয়ষট্টি রানে উনচল্লিশ বল বাকি থাকতেই ছয় উইকেটের জয় পায় রংপুর। বরিশালের পক্ষে তিন উইকেট নেন তানভীর ইসলাম। একই দিনে সিলেটের মূল মাঠে টস হেরে আগে ব্যাট করতে নেমে ভালো সংগ্রহ পায় চট্টগ্রাম। শুরুতে মাহমুদুল হাসান জয় ফিরলেও মোমিনুল হক ও শাহাদাত হোসেন দীপুর পঁচাশি রানের জুটিতে একশো স্পর্শ করে চট্টগ্রাম। মোমিনুল সাঁইত্রিশ বলে ও দীপু করেন তেত্রিশ বলে পঁয়তাল্লিশ রান। শেষ পর্যন্ত নির্ধারিত ওভারে ছয় উইকেটে একশো পঞ্চান্ন রান সংগ্রহ করে চট্টগ্রাম। রাজশাহীর পক্ষে দুটি করে উইকেট নেন মেহরাব ও আসাদুজ্জামান পায়েল। জবাবে লক্ষ্য তাড়া করতে নেমে চট্টগ্রামের বোলারদের দাপটের সামনে প্রতিরোধ গড়তে পারেনি রাজশাহীর ব্যাটাররা। অধিনায়ক নাজমুল শান্ত সাবির হোসেনের একুশ আর প্রীতম কুমারের বাইশ রানে নির্ধারিত ওভারে আট উইকেটে একশো পঁচিশ রান সংগ্রহ করে রাজশাহী। তাতে ত্রিশ রানের জয় নিয়ে মাঠ ছাড়ে চট্টগ্রাম। রাজশাহীর পক্ষে রুবেল শিকার করেন তিন wicket.
Very often with those grounded shots as well. This one
Hasan Al Maruf, Jamuna sports.
over.
Cricketer এবং আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসানের বিরুদ্ধে অর্থ পাচার এবং অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে অনুসন্ধানে আলাদা টিম গঠন করেছে দুর্নীতি দমন কমিশন। দুদকের সহকারী পরিচালক সাজ্জাদ হোসেন এই অনুসন্ধান করবেন। এর আগে শেয়ার বাজারে কারসাজি, প্রতারণা এবং মানি লন্ডারিং এর অভিযোগ থেকে সাকিব আল হাসান সহ পনেরো জনের বিরুদ্ধে জুনে মামলা করেছিল কমিশন। সেই মামলা শেয়ার বাজার থেকে দুশো ছাপ্পান্ন কোটি টাকা আত্মসাতের অভিযোগে আনা হয়। এর আগে সাকিব আল হাসানের দুর্নীতি অভিযোগ বিষয়ে তথ্য পেতে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট সহ বিভিন্ন দপ্তরে চিঠি দিয়েছিল দুদক। মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য ছাব্বিশে নভেম্বর দিন ধার্য করে আদালত। ভারতের নবম শিরোপা জয়ের মাধ্যমে শেষ হয়ে এশিয়া কাপের ম্যান ইন ব্লুদের জয় জয়কার। ব্যাট কিংবা বল দুই ডিপার্টমেন্টের শীর্ষস্থান ইন্ডিয়ানদের দখলে। আসর জুড়ে ধারাবাহিক পারফরমেন্সে সর্বোচ্চ রান সংগ্রহ করেছেন অভিষেক শর্মা। বোলিংয়ের সবার সেরা ভারতের চায়নাম্যান বোলার কুলদীপ যাদব। বোলারদের মাঝে আছেন বাংলাদেশের মোস্তাফিজুর রহমান।
ভারতের নবম শিরোপা জয়ে শেষ হলো আরও একটি এশিয়া কাপ। চ্যাম্পিয়ন হওয়ার পাশাপাশি পুরো টুর্নামেন্ট জুড়েই ভারতীয়দের জয় জয়কার। ব্যাটে বলে দাপট দেখিয়ে শীর্ষ অবস্থান ভারতীয়দের।
আসর জুড়ে ধারাবাহিক পারফরমেন্সে সর্বোচ্চ রান সংগ্রাহক হয়েছেন ভারতের অভিষেক শর্মা। সুপার ফোরে টানা তিন ফিফটির পাশাপাশি গ্রুপ পর্বের ম্যাচগুলোতেও ছিলেন দুর্দান্ত। তিনশো চোদ্দ রান করা এই তরুণ খেলোয়াড় হয়েছেন টুর্নামেন্ট সেরা। অভিষেকের পরের নামটাই ফাইনালে উঠতে না পারা লঙ্কান ওপেনার পাথুম নিসাঙ্কা। আসরের একমাত্র সেঞ্চুরি করা এই ব্যাটার করেছেন দুশো একষট্টি রান। টুর্নামেন্টের তৃতীয় সেরা রান সংগ্রাহক সাহিবজাদা ফারহান। ফাইনালে ফ্লাইং স্টার্ট এনে দেয়া এই ব্যাটারের ঝুলিতে আছে দুশো সতেরো রান। ফারহানের পরেই আছেন ভারতের শিরোপা জয়ের নায়ক তিলক বার্মা। ফাইনালের সেরা পুরস্কার জেতা এই ব্যাটার করেছেন দুশো তেরো রান। সেরা পাঁচের সর্বশেষ নামটি পাকিস্তানের ওপেনার ফখর জামানের। বোলিংয়ে সবার সেরা ভারতের চায়নাম্যান কুলদীপ যাদব। ভারতের হয়ে সাত ম্যাচে সতেরো উইকেট নিয়েছেন তিনি। এই চায়নাম্যান বোলার ওভার প্রতি মাত্র ছয় দশমিক দুই সাত করে রান খরচ করেছেন। ফাইনালে চার উইকেট সহ টুর্নামেন্ট জুড়ে দারুণ পারফর্ম করেছেন এই বোলার। সব মিলিয়ে অন্যদের ধরাছোঁয়ার বাইরেই ছিলেন কুলদীপ। বোলিংয়ে দ্বিতীয় অবস্থানে আছেন শাহিন শাহ আফ্রিদি। সাত ম্যাচে দশ উইকেট নিয়ে টুর্নামেন্টের দ্বিতীয় সেরা বোলার তিনি। সুপার ফোরে খেলতে না পারলেও মাত্র তিন ম্যাচেই নয় উইকেট নিয়ে তালিকার তিন নম্বরে আছেন সংযুক্ত আরব আমিরাতের পেসার জুনায়েদ সিদ্দিকী। এই তালিকায় পরের নামটা বাংলাদেশি তারকা পেসার মুস্তাফিজুর রহমানের। বল হাতে দুর্দান্ত পারফরমেন্স করা ফিজের ছয় ম্যাচে উইকেট সংখ্যা নটি। উদযাপনে ঝড়তোলা হারিস রউফের ঝুলিতে নয় wicket. Riyan Rafti, Jamuna sports.
Asia Cup ফাইনালের পর পাকিস্তান ক্রিকেট বোর্ড এবং এশিয়ান ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান মহসিন নাকভির আচরণে ক্ষুব্ধ ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড। তাই তো নাকভির বিরুদ্ধে আইসিসির কাছে অভিযোগ জানাবে ইন্ডিয়া। রোববার দুবাইতে অনুষ্ঠিত ফাইনালে পাকিস্তানকে হারিয়ে নবমবারের মতো এশিয়া কাপ শিরোপা জিতেছে ভারত। কিন্তু ম্যাচ শেষে ট্রফি প্রদান পর্বকে ঘিরে তৈরি হওয়া অস্বাভাবিক পরিস্থিতি প্রকাশ্যেই নাকভির হাত থেকে ট্রফি নিতে অস্বীকৃতি জানায় ইন্ডিয়ান দল। তারপর নাকভি ট্রফি এবং পদক নিয়ে সরাসরি স্টেডিয়াম ছেড়ে চলে যান। ফলে জয়ের পর ট্রফি নিয়ে উদযাপন করতে পারেনি দল। এশিয়া কাপের এবারের আসরে একের পর এক বিতর্ক ডানা বাঁধে ভারত পাকিস্তান ম্যাচে। কখনো হ্যান্ডশেক বিতর্ক, কখনো ম্যাচ রেফারি ডেভিড পাইক্রফটকে সরানোর দাবি, আবার কখনো ইন্ডিয়ান সমর্থকদের ব্যঙ্গ করে অভিব্যক্তি প্রকাশ এবং রাজনৈতিক বক্তব্য। এশিয়ান কাপ বাছাই হংকং চায়নার বিপক্ষে ম্যাচ খেলতে প্রথম দিন ক্যাম্পে যোগ দিয়েছেন বিশ ফুটবলার। তবে ছয় ফুটবলারকে ম্যাচের বাহাত্তর ঘন্টা আগে ছাড়বে মোহামেডান। ঘরের মাঠে পূর্ণ তিন পয়েন্ট নেওয়ার কথা জানিয়েছেন ক্যাপ্টেন জামাল ভুঁইয়া। মঙ্গলবার বিকেলে জাতীয় স্টেডিয়ামে প্রথম প্র্যাকটিসে নামবেন ক্যাবরেরা শিষ্যরা।
সাবেক ক্রিকেটার হালিম শাহ তার পুত্র কাজিম শাহকে টিম হোটেলে নামিয়ে দিলেন। বাবা পাশে থাকলে নাকি দুনিয়া জয় করা সম্ভব। আপাতত কাজিম, মোরসালিন, আলামিনরা জয় করতে চান হংকং চায়নাকে।
শনিবার লিগের শেষ ম্যাচের পর তপু, সোহেল রানারা ক্যাম্পে এসেছেন বাসা থেকে। কিংসের বাকি ফুটবলাররা অবশ্য এসেছেন কিংসের টিম বাসে। প্রথম দিন ক্যাম্পে যোগ দিয়েছে বিশ জন। মোহামেডানের ছয় ফুটবলার যোগ দিবে ম্যাচের বাহাত্তর ঘন্টা আগে। হামজা, সমিত যোগ দিবেন ছয় ও সাত অক্টোবর।
মডার্নের প্লেয়ার যেগুলি আসে নাই সেটা এখন অন্য প্ল্যানিং হবে। এখন হয়তো সিদ্ধান্তর জন্য অপেক্ষা করবে কোচরা। যদি আমরা যদি একটা, আমরা তো আসলে ম্যানেজমেন্ট আমরা ওয়ার্ক করছি, যদি আমরা প্লেয়ারদেরকে না পাই স্বভাবত এই জায়গায় অন্য ব্যবস্থা করতে হবে।
শনিবার আটাশ জনের স্কোয়াড ঘোষণা দিলেও তা এখন উনত্রিশ জনের। নতুন করে ডাকা হয়েছে মোহামেডানের সেন্টার ব্যাক জাহিদ হাসান শান্তকে। কিউবা মিচেলকে না রাখার ব্যাখ্যা দিলেন head coach Javier Cabrera.
Cuba, it's, I think I'm positive with the with the, uh, the talent and the potential that Cuba has. Uh, I think, or we think, we, he needs a bit more time. He has not had that much of playing time as well as in the under twenty-threes.
Alamin Kazem Shah কিছুটা ইনজুরিতে। তেইশ জনের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করা হবে ম্যাচের আগে। এশিয়ান কাপ বাছাই টিকে থাকতে হংকং চায়নার বিপক্ষে দুই ম্যাচে জয় পাওয়া অপরিহার্য।
Hong Kong match নয় তারিখ I think it's the most important game for us in this group stage. The crowd needs something for the money now, and that is three points. So আমি চাই একটা ভালো performance, and we can go to Hong Kong with three points in our baggage.
মঙ্গলবার বিকেলে জাতীয় স্টেডিয়ামে প্রথম অনুশীলনে নামবে কাবরেরা শিষ্যরা। ফাহমিদুল ইসলাম ইতালি থেকে ঢাকায় নামবেন একই দিন। মেহেদী নাইম, jamuna sports, ঢাকা।
আবারও সৌদি আরবে অনুষ্ঠিত হতে যাচ্ছে স্প্যানিশ সুপার কাপ। এ নিয়ে টানা পঞ্চমবারের মতো সৌদির মাটিতে অনুষ্ঠিত হতে চলেছে টুর্নামেন্টটি। সোমবার আনুষ্ঠানিক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে স্প্যানিশ ফুটবল ফেডারেশন। জানিয়েছে আগামী বছরের সাত থেকে এগারো জানুয়ারির মধ্যে অনুষ্ঠিত হবে স্প্যানিশ সুপার কাপ। গতবারের মতো এবারের আসরটিও জেদ্দা শহরে অবস্থিত কিং আবদুল্লাহ স্পোর্টস সিটিতে অনুষ্ঠিত হবে। এবারের স্প্যানিশ সুপার কাপে বার্সেলোনা, রিয়াল মাদ্রিদ, অ্যাথলেটিকো এবং অ্যাথলেটিকো ক্লাব এবং অ্যাথলেটিকো মাদ্রিদ অংশ নিতে চলেছে। দর্শক, এই ছিল আজকের sports live. এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।